আমি ফিস্টুলায় অনেক কষ্ট করেছি, অনেক দীর্ঘ 5 বছর কষ্ট করেছি। অনেক জায়গা থেকে অনেক ওষুধ খাইছি, তাতে কাজ হয় নাই। টাঙ্গাইল 3বার অপারেশন করছি, তাতেও কাজ হয় না, অনেক টাকা নষ্ট হয়েছে। পরে আমি ইউটিউব চ্যানেলে নজরুল স্যারের ভিডিও দেখে এখানে এসে চিকিৎসা নিলাম। আল্লাহর রহমতে 1 সপ্তাহ 10 দিন আমি সুস্থ হয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জামালপুর শহরটি থেকে আসছি। আমি একজন ফিস্টুলা রোগী। আমার নাম মোহাম্মদ মিনহাজ আলী। আমি ফিস্টুলায় অনেক কষ্ট করেছি, অনেক দীর্ঘ 5 বছর কষ্ট করেছি। অনেক জায়গা থেকে অনেক ওষুধ খাইছি, তাতে কাজ হয় নাই। টাঙ্গাইল 3বার অপারেশন করছি, তাতেও কাজ হয় না, অনেক টাকা নষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে। স্যার অনেক যত্ন সহকারে আপনাদের চিকিৎসা করবে। স্যার খুব ভালো মানুষ, খুব যত্ন সহকারে চিকিৎসা করবে। আমি তার অনেকগুলা ভিডিও গাইডটা দেখছি এবং নিজের সাথে বুঝছি যে আসলে চিকিৎসা কেমন। আপনারাও বুঝবেন, দেখবেন, বুঝার পরে স্যারের সাথে ফোনে যোগাযোগ করবেন, কইরা এসে চিকিৎসা নেন, আল্লাহর রহমতে ভালো হয়ে যাবেন। এমনি অনেক জটিল রোগ, কেউ এই রোগ নিয়ে বসে থাকেন না। আমি আল্লাহর রহমতে সুস্থ, আমাদের সবাই দোয়া করবেন। স্যারের জন্য আমি দোয়া করি, উনি সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দান করুক, উনি মানুষের সেবায় নিয়োজিত থাকেন, অনেক যত্ন সহকারে চিকিৎসা করেন। এই জন্য তার প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং তার জন্য দোয়া হইল উনি দীর্ঘায়ু কামনা করি। তাই আপনারা যারা পাইলস ফিস্টুলা এনাল ফিশার আছে, তারা সাভার থানা স্ট্যান্ড নজরুল স্যারের সাথে যোগাযোগ করে এসে চিকিৎসা নেন, আল্লাহর রহমতে ভালো হয়ে যাবেন।